শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ পর্যায়ে স্তরে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত, স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হওয়ার আগ পর্যন্ত তার একটা ওই সময়ের কারণে হলেও একটা অনন্য ভূমিকা ছিল। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে শেষ পর্বের তিনি, চূড়ান্ত পর্বের তিনি অবিসম্বাদী নেতা।
এই উপদেষ্টাদের মধ্যে কি সবাই ভালো মানুষ? সবাই তো নিশ্চয়ই ভালো মানুষ না, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো একটা স্টোরি আমরা পত্রপত্রিকায় দেখি না কেন? আমরা আসলে কোথায় এটার মধ্যে ভয় পাচ্ছি? ছাত্র নেতাদের যে দল, এটা বলতেও লজ্জা লাগে করবে যে মানে আসলে একটা কিংস পার্টি, মানে এটা কিরকম, মানে এই কি একটা কিংস পার্টি করে তাদের একটু বেশি দিন সময় থাইকা যেতে হবে, এই সময়টার মধ্যে তারা দল গুটাবে, ইশতেহার করবে, সারা দেশে করবে, এইটা কিরকম লাগতেছে? তাদের কাছে তো উপায় ছিলই যে তারা তো একটা বিপ্লবী সরকার গঠন কইরা বলতেই পারতো আট আগস্ট যে আমরা সংবিধান সংবিধান মানি না, আমরা আমরা আমাদের সরকার আমরা জিতছি, আমরা এখন পাঁচ বছর ক্ষমতা থাকবো, এটা তো অসুবিধা কি ছিল? মানে তারা এরকম একটা নিয়মতান্ত্রিক এরকম একটা কাঠামোর মধ্যে তারা ঢুকলো কেন? মানে যেটা ফরহাদ মজহার সাহেবরা প্রথম থেকেই আহ, মানে এটা দরকারটা কি ছিল?
যেটা আমি ঠিক এটা ওরাই উত্তর দিতে পারবে, তবে আমাকে ছোট্ট একটু অনুমান করে বলি, এটা তাদের একটু আফটার থট। প্রথমে যারা আন্দোলন সংগ্রাম করেন তারা তো তখন এটা চান নাই, পরে তারা আমার খবর অনুযায়ী, আমি এটার নাম এখনো বলবো না, কিছু বিভ্রান্ত দার্শনিক রাজনৈতিকভাবে বিভ্রান্ত, যাদের কোনো প্রায়োগিক রাজনৈতিক আপনার হলো অভিজ্ঞতা নাই, বুঝবারও চেষ্টা করেননি, এমন কিছু লোকের পাল্লায় পড়ে তারা কিছু কাজ করছেন।
এতদিন পর্যন্ত বিএনপি ইলেকশনের টাইম নিয়ে একটা কোনো টাইম ফ্রেম করছিল বলতেছিল না, তারা শুধু বলতেছিল যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই। যৌক্তিক সময়টা কি সেটা আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পর্যন্ত পৌঁছাতে পারছিলাম, তার মুখ থেকে আমি এটা বুঝতে পারি না যে যৌক্তিক সময়টাকে আমি স্পেসিফিক বলছিলাম March, April, May, June, July, August, September, তারা কিন্তু কোনো সময় কিছু বলে নাই। এখন যখন প্রফেসর ইউনূস একদম স্পেসিফিকলি বলছেন যে দুই হাজার পঁচিশের শেষ থেকে বড়জোর দুই হাজার ছাব্বিশের অর্ধ তারিখ, মানে মানে শেষ হওয়ার অর্ধেক পর্যন্ত এর মধ্যে থেকে ইলেকশন হবে, তখন হঠাৎ করে আমি এটা আজকে দেখলাম যে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতেই বিএনপি নির্বাচন চায়। এটা কেমন? এবং এবং এই জুন জুলাই মাসে বাংলাদেশে কোনো সময় ইলেকশন হয় না, এটা প্র্যাকটিক্যাল না, সামনে রমজান আছে, বর্ষা আসবে, এইটা কি চাপ রাখার জন্য না? মানে আপনার কাছে এটা মানে কি মনে হচ্ছে?
এটা এটা সংশ্লিষ্ট সকল পক্ষের কাছে এটা পরিষ্কার। সেটা হচ্ছে যে এই প্রশ্নটা আমি করেছিলাম অধ্যাপক ইউনূসকে, যে ওনারা এটা বলছে, আপনার কি ধারণা? বলছে চাপ রাখছে। আমি বলছি, চাপ যে রাখছে তো সেইটা আপনারা তো বুঝে ফেলেছেন। বলে হ্যাঁ আমরা তো বুঝি। এটা এটা হলো একটা দিক, আমার মনে হয় চাপ রাখার জন্যই করছে, বাট সম্ভবত সাম্প্রতিককালে এটার জন্য একটা নতুন ফ্যাক্টর তৈরি হয়েছে। সেটা হচ্ছে আপনার ছাত্রদের বলতে যে ছাত্ররা যারা পার্টি করছেন, তাদের দিক থেকে তাদের আচার আচরণের একটা প্রতিক্রিয়াও এটা হতে পারে। কারণ হচ্ছে যে ওই যে আমি আগেই বলছি যে কালেকটিভ কনসিয়াসনেস মানুষের, ওরা ভুল করে না। ছাত্ররা যে আগে সংস্কার পরে নির্বাচন, এরকম একটা, আবার এটা আগে নির্বাচন পরে সংস্কার, এরকম একটা জায়গার মধ্যে যে চলে যাচ্ছে সাংঘর্ষিক, এইটার উভয় পক্ষের কিন্তু ক্ষমতায় যাবার বা ক্ষমতার কাছাকাছি যাবার একটা প্রণোদনা থেকে হচ্ছে, যতটা না আপনার এটার মধ্যে আন্তরিকতা বা কমিটমেন্টের ব্যাপার আছে। ছাত্রদের সময় দরকার, কারণ তারা সবেমাত্র পার্টি ঘোষণা করবে, ম্যানিফেস্টো লেখা হয় নাই, কর্মসূচি কি বলা হয় নাই, ডিক্লারেশনে কি লিখেছেন আমরা জানি না।
হুম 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 হুম
তো তাদের পার্টি করতে হবে, পার্টি সম্প্রসারিত হতে হবে, পয়সা জোগাড় করতে হবে, ক্যান্ডিডেট সেট করতে হবে, তারপর নির্বাচন করতে হবে একটা বড় প্রতিষ্ঠিত দলের সঙ্গে।
হুম হ্যাঁ হ্যাঁ
তাদের সময় দরকার। ফলে এইটার মধ্যে অঙ্গীকার যেমন আছে, অবশ্যই অঙ্গীকার আছে তাদের সংস্কারের প্রতি, কিন্তু আহ রাজনৈতিক ভেদ বুদ্ধিও আছে।
কে
এই ট্র্যাপের মধ্যে মানে বিএনপি বোধহয় পা দিতে চায় না। কিন্তু আপনি বন্দী অবস্থায় চিকিৎসা দিবেন না, আর একজনকে কাউকে মামলা নাই, হ্যাঁ, কিন্তু এমপি ছিল এক সময়, সে কারণে আপনি দেশের এখনকার দেশের ডাক্তাররা বলছে যে এই চিকিৎসাটা এখানে নাই, বাইরে যেতে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারা যদি মৃত্যুবরণ করে, এই দায় দায়িত্ব কিন্তু এই সরকারের থাকবে।
হুম
সরকারের অতি উৎসাহী সদস্যদের এইটা একটু চিন্তা করবার।
এই এই
এক প্রাণ এক ধরনের চাটুকারিতা থেকে আরেক ধরনের চাটুকারিতার লাইনে মিডিয়াকে নিয়ে যাবার জন্য বাংলাদেশের মানুষ, বিশেষত তরুণ তরুণীরা প্রাণদান করে নাই।
করবে একটা বড় সমালোচনার মুখে এই সরকার পড়ছে হচ্ছে যে নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার পর সময় মতো বই পায় নাই, যদিও এই বছর অনেকগুলি বই নতুন করে লেখা হয়েছে, অগাস্ট পর্যন্ত আমরা একটা অন্য বাস্তবতায় ছিলাম, কিন্তু আপনি এটাকে কি দেখতেছেন বা আপনার?
আমি এই বিষয়ে ভীষণ ক্ষুব্ধ নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবেও।
হুম
প্রথম কথা হচ্ছে, একটা কমিটি তৈরি করা হলো বইয়ের ব্যাপার, বইগুলি দেখবার ব্যাপারে।
হুম হুম
সেখানে সেই কমিটিতে বাংলাদেশের দুজন অত্যন্ত সম্মানিত অধ্যাপক সদস্য, যারা যাদের গণতন্ত্রের প্রতি, বস্তুনিষ্ঠ ইতিহাস চর্চার প্রতি কমিটমেন্ট প্রশ্নাতীত, তাদেরকে জামাত ইসলামী এবং অপরাপর কয়েকটা সংগঠনের দাবির মুখে সেখান থেকে কমিটি থেকে বাদ দেওয়া হলো।
হুম হুম হুম
আচ্ছা, এই সরকারের উত্থানের মধ্য দিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, বিশেষত শিক্ষাঙ্গনগুলোতে এবং শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণ করবার ক্ষেত্রে যে নীতিমালা চলছে, আপনার নীতিমালা কার্যকর করা হচ্ছে, সেখানে এক ধরনের ডানপন্থার প্রভাব আমরা লক্ষ্য করি। দ্বিতীয়ত হচ্ছে, বইগুলিতে আমি সবগুলি এখনো পর্যন্ত পড়িনি, দুই তিনটা এনেছি, গতকাল রাতে পড়া শুরু করেছি। ইতিহাস লিখবার ক্ষেত্রেও বা পুনর্লিখনের ক্ষেত্রেও আপনার এই যে পদ্ধতিতে করা হচ্ছে এবং যে সমস্ত টেক্সট কয়েকটা চোখে পড়েছে এগুলো সব ঠিক নেই। একটা জিনিস হচ্ছে, আমি একটা অনেকের গালি খাওয়ার ব্যবস্থা করছি নিজের বিরুদ্ধে, কিন্তু আমি জানি, কিন্তু আমাকে এটা বলতে হবে। যেমন ধরুন বাংলাদেশের যে স্বায়ত্তশাসন এবং স্বাধীনতার সংগ্রাম, এটা দীর্ঘ। আচ্ছা, এটা শুধুমাত্র পাকিস্তানের জমানার না, বাংলাদেশে পূর্ব বাংলার কৃষকের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির প্রশ্নটা ফজলুল হক এনেছেন প্রথম, সবচেয়ে বড় করে, অন্যরা এনেছেন যে যেটা কিন্তু জনপ্রিয় মুখ হিসেবে তাদের বিরাট ভূমিকা ছিল। সারওয়ার্দীর বহুত বিতর্কিত ভূমিকা ছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উনি ইতিবাচক ভূমিকা পালন করেছেন। মৌলানা ভাসানী আজীবন আপনার মানুষের জন্য গণতন্ত্রের লড়াই করেছেন। সবাইকে এক আবার এক সময় নেতাও ছিলেন না, একরকম ভূমিকাও পালন করেননি, কারণ তার সেটা করার দরকারও পড়েনি। এই এই যে নতুন যে পাঠ্যক্রম, তার মধ্যে ইতিমধ্যে এসব লক্ষণ দেখছি। তার যারা এগুলি লিখেছেন তারা নিজেরাই কদ্দূর ইতিহাস চর্চা করেছেন আমি খুব নিশ্চিত নই, কিন্তু ওইখানে ওয়াহিদুদ্দিন মাহমুদের মতন একজন শ্রদ্ধাভাজন লোক যেটার দায়িত্বে, তারা তার নেতৃত্বে এই ধরনের কর্মকাণ্ড মোটেও আপনার আহ কাম্য নয়, এটা আমি বলতে পারি। আমি শুধু তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, ইতিহাসে তার সম্মানটা অনেক বড়, সেই সম্মানটা কোন কোন বিভ্রান্ত চিন্তা দ্বারা আপনার প্রভাবিত হয়ে যাতে তারা নষ্ট না করেন। তো এটা আমাদের শুধু তাদের ক্ষতি হবে না, ইতিহাসের ক্ষতি হবে।
ভারত বাংলাদেশে তো আসলে বাংলাদেশের রাজনীতিতে এবং নানা কারণে ভারতের একটা বাস্তবতা রয়েছে। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেকে এরকম মেরুকরণ এক সময় করেছেন যে একটা ভারতের পক্ষে রাজনীতি, একটা ভারতের বিপক্ষে রাজনীতি। কিন্তু আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে কূটনৈতিক শাসনটা, এর কূটনৈতিক অনুশাসনটা এমনভাবে করছে যেটা প্রধানমন্ত্রী সাবেক Sheikh Hasina পলাতক প্রধানমন্ত্রীকে আসলে কোট করতে হয়, ওদেরকে যা দিয়েছি তারা চিরকাল ভুলতে পারবে না। তো এইটা তো একটা দেশের মানে কোনো কূটনীতির কোনো একটা হইতে পারে না। কিন্তু তারপরেও আমরা গতকাল ভারতের সেনাপ্রধানকে বলতে শুনছি সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচিত সরকার এলে। আহ গত মানে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, নির্বাচিত সরকার এলে তো স্বাভাবিক হবে সেটা বলছেন। আবার পাশাপাশি যদি আপনি এইটাও দেখেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে আমাদের সেনাপ্রধান ও বিএনপি নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, মানে এটাও একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, কারণ মানে একজন রাজনৈতিক দলের নেত্রীর সঙ্গে একজন সার্ভিং সেনাপ্রধান গিয়ে সাক্ষাৎ করে আসবেন, এরকম আমরা আসলে কখনো শুনি নাই। আহ দুইটা ব্যাপারটাকে আপনি আসলে এবং রাজনীতি এটা দিয়ে আপনি আসলে
প্রথমত হচ্ছে ভারতকে বা বাংলাদেশকে, যে কোনো দেশকে ফর that matter, আমি ভেঙে ভেঙে দেখি। ভারত বলতে একটা ভারত না, ধরুন ভারতের শাসক শ্রেণী, ভারতের হিন্দুত্ববাদী বিজেপি, ভারতের ওই সদ্য হিন্দুত্ববাদী কংগ্রেস, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতের জনগণ, ভারতের সিভিল সোসাইটি, এগুলি না প্রত্যেকটাই আলাদা আলাদা জিনিস।
হুম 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 হুম
তো ভারতের সঙ্গে যেমন আমাদের যে গয়রহ যে ভারতকে ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে, এইরকম কোনো কিছুতে আমি বিশ্বাস করি না। কারণ একটা আমরা কমিউনিটি অফ স্টেটস এর মধ্যে বসবাস করি, আমাদের দরকার আমরা একটা সশস্ত্র রক্তাক্ত স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে উত্থিত একটা রাষ্ট্র, তার মর্যাদা বোধ নিয়ে আপন স্বাধীনতার স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে চাই। সেইখানে ভারতের যে শাসক শ্রেণী আমাদের বিরোধিতা করে, ভারতের সাম্প্রদায়িক শক্তি বিরোধিতা করে, আমাদের জন্য নানা পথের মধ্যে কাঁটা বিছিয়ে দেয়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে গেলে করতে হবে। সঙ্গে ওই যে ভারতীয় ভারতের বহু ভদ্রলোক আছে, বহু চিন্তাশীল মানুষ আছে, শত্রুদের যেমন আন্তর্জাতিক সংগঠন থাকে, মিত্রদেরও আন্তর্জাতিক মিত্র সংগঠন তৈরি করা, এই যে জিনিসগুলো তাদের সরকারের অন্যায়ের বিরুদ্ধে তাদের মধ্যেকার মননশীল মানুষদের দিয়ে সংগ্রাম করানোর ব্যবস্থা করার জন্য সংহতি গড়ে তোলা, এগুলো জরুরি। আর বিশেষভাবে ভারতের পশ্চিম বাংলা আর পুরো ভারত কিন্তু এক নয় যখন এটা বাংলাদেশ প্রশ্ন আসে। আপনার মনে আছে যে আনন্দবাজার পত্রিকা ফজলুল হককে সম্পর্কে বাজে কথা লিখতেই থাকতো, তো একদিন তাকে জিজ্ঞাসা করছে সেই যুগে আপনার তিরিশের দশকের দ্বিতীয় ভাগে যে আনন্দ, তখন উনি উত্তর দিয়েছিলেন অমৃত, তখন আনন্দবাজার ছিল তখন, হ্যাঁ হ্যাঁ, যে আনন্দবাজার যদি আমার পক্ষে কিছু লেখে তাহলে বুঝবা যে আমি কোন বাংলাদেশের গরিব মানুষের, গরিব মুসলমানদের, কৃষকদের বিরুদ্ধে চলে গেছি, পক্ষে লিখলে আমাকে সন্দেহ করবা।
হুম অমৃত বাজার, অমৃত বাজার, অমৃত আনন্দবাজার হোক। হুম
তো এইটার একটা ঐতিহাসিক পশ্চাৎপট আছে, ছোট্ট করে আমি বলতে চাই, এটা তাদের দিক থেকে ন্যায্য, কারণ ওরা রিকনসাইল করতে পারে না।
হুম হুম
এই দেশে যারা জমিদার ছিল, এই জমিদাররা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা, ওইখান থেকে ঘুষ নিয়ে টাকা অর্জন করে জমিদারি কিনে কলকাতায় বসবাস করত।
হুম হুম
আর পূর্ব বাংলার যে কৃষক, হিন্দু মুসলমান নির্বিশেষে, কিন্তু মনে রাখবেন শিডিউল কাস্টরা উনিশশো ছেচল্লিশ সালে আপনার এই যে কি বলে যে মুসলিম লীগের পক্ষে ভোট দিয়েছিল, কংগ্রেস কিন্তু ভোট দেয় নাই, শিডিউল কাস্ট তফসিলি ফেডারেশন, তাদের মধ্যে কিন্তু ইয়ে হয়েছিল আপনার একটা
রাইট।
ভোটের ঐক্য হয়েছিল। তো এরা এই যে পশ্চাৎপদ চাষা ভূষা বাংলার কৃষকরা একটা স্বাধীন দেশ তৈরি করে ফেললো, এবং তারা যে কলকাতার সঙ্গে আর ঢাকার তুলনা করতে পারে না, ঢাকার সঙ্গে দিল্লির তুলনা হয়, এইটা পশ্চিম বাংলার এখনকার দিল্লির নির্যাতনে নিপীড়িত যাদের নিজস্ব কোনো মেরুদণ্ড সোজা নাই, তারা এটা সহ্য করতে পারে না।
হ্যাঁ, তুলনা করতে হয়, রাইট,
তারা সারাক্ষণ ধরে বাংলাদেশের বিরুদ্ধে অসত্য কথা প্রচার করতে থাকে।
অ্যাবসলিউটলি।
কিন্তু ভারতের বহু জায়গায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক ধারণা আছে, তাদেরকে আরো বেশি আমাদের সম্পর্কে জানাতে হবে এবং তাদের বন্ধুত্ব ভারতীয় শাসক শ্রেণীর সাম্প্রদায়িক শ্রেণীর বিরুদ্ধে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ কবির।